খুব গুরুত্বপূর্ণ খবর আমার কাছে মনে হয়েছে যদিও এই খুব শক্ত থেকে এসেছে তা নয় বাট এটা মানে আন্দোলনকারী ছাত্ররা যাদের আন্দোলনের কারণে হাসিনা সরকারকে ক্ষমতা থেকে নেমে যেতে হয়েছে সেই ছাত্ররা অবশেষে সম্ভবত এই আগামী জানুয়ারি থেকে একটা নতুন রাজনৈতিক দল ঘোষণা করতে যাচ্ছে জানুয়ারি মানে কিন্তু আরো এক মাস এক মাস পর থেকে এই আলোচনাটা অনেক দিন ধরে হচ্ছিল এবং গতকালকে আমি দেখলাম একজন খুব বিশিষ্ট ব্যক্তি একটা টক আমিও ছিলাম সেই টক উনি বলছিলেন যে নির্বাচনের রোডম্যাপ নিয়ে আলোচনা হচ্ছিল সরকার নির্বাচনের রোডম্যাপ কবে নাগাদ করতে পারে না করতে পারে এগুলি নিয়ে আলোচনা হচ্ছিল উনি সেখানে বলেই ফেললেন যে নতুন রাজনৈতিক দল গঠন না হওয়া পর্যন্ত বোধ হয় আমাদের রোডম্যাপের জন্য অপেক্ষা করতে হবে তো এই যে কথাটা আপনি বলেছেন উনি এ লেভেলে লোক না কিন্তু খুব গুরুত্বপূর্ণ একজন লোক এবং একজন সাবেক মেজর জেনারেল উনি তো উনি যখন এই কথাটা বলেন উনি ভেবে চিন্তি করেছেন কিন্তু যে নতুন রাজনৈতিক দল গঠনের আগ পর্যন্ত সম্ভবত আমাদেরকে রোড ব্যাপার জন্য অপেক্ষা করতে হবে এই কথা বলার মাধ্যমে উনি এটাও বলার চেষ্টা করেছেন যে নতুন যে রাজনৈতিক দলটা হতে যাচ্ছে এটা সরকারের মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের আনুকূল্যেই হতে যাচ্ছে মানে অন্তর্বর্তীকালীন সরকার হয়তো এই ধরনের একটা রাজনৈতিক দল চায় এবং যেহেতু ছাত্ররা আন্দোলনকারী ছাত্ররা সরকারের মধ্যেও আছেন তিনজন উপদেশ সরকারের মধ্যে আছেন হয়তো ওনারাই এই রাজনৈতিক দলের নেতৃত্বে থাকবেন তাহলে এটাকে আপনারা কিন্তু একভাবে কিংস পার্টি বলতেই পারেন কিংস পার্টি মানে যেটা গালি তাকেন তোরা কিংস পার্টি ভালো হয় আমাদের দেশে কিংস পার্টির ধারণা কিন্তু আছে একটা দুটো না আপনি যদি এই মুহূর্তে আপনি প্রধান রাজনৈতিক দলগুলোর কথা বলেন কোনগুলো বলেন তো আমলি বিএনপি জাতীয় পার্টি জামাত ইসলামি এই তো তো এর মধ্যে আপনি বিএনপি এবং এই জাতীয় পার্টিকে আপনি কি বলবেন বিএনপি যখন গঠন হয় তখন বিএনপি কিন্তু ক্ষমতায় থেকেই গঠন হয়েছিল জি রহমান সাহেব প্রেসিডেন্ট ছিলেন উনি প্রেসিডেন্ট থাকা অবস্থাতেই এই দলটাকে গঠন করেছেন এবং একই ভাবে জাতীয় পার্টি একই কাজ করেছে এরশাদ সাহেব যখন প্রেসিডেন্ট ছিলেন উনি প্রেসিডেন্ট থাকা অবস্থাতেই এই দলটা গঠন করেছেন তাহলে উনি নিজেরাই নেতৃত্বে এসেছেন এটা যদি কিংস পার্টি হয় তাহলে এখানে আমরা একটা ব্যতিক্রম যেটা দেখতে পাবো সেটা হলো এখানে হয়তো ইউনুস সাহেব এই দলের নেতৃত্বে থাকবেন না কিন্তু উনি ওনার সরকারের অন্য অন্য উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ হয়তো এই দলের নেতৃত্বে থাকবেন যতটুকু শোনা গেছে নেতৃত্বে থাকছেন নাহিদ ইসলাম আমি একটা প্রত্যেকের কিছু নিউজও দেখলাম ইতিপাকে একটা নিউজ আছে সেই নিউজটা বুঝলাম যে নাহ ইসলামী সম্ভবত এই নতুন দলের মূল ব্যক্তি হবে ওনাকে মাথায় রেখে ওনাকে সামনে রেখে দলটা গঠিত হবে এবং সেক্ষেত্রে হয়তো তাকে উপদেষ্টা পথে ছাড়তে হবে উপদেষ্টা পদ ছেড়ে হয়তো উনি দলে আসবেন এবং তখন হয়তো নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হবে নির্বাচনের তফসিল ঘোষণা হবে এবং সেই নির্বাচনে হয়তো এই দলটা গঠন হবে এর মধ্যে কিন্তু এই দলটা আমরা দেখেছি এই ছাত্ররা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সারা দেশে ঘুরেছেন এবং যখন ভুলেছেন তারা তখন তারা কিন্তু পুলিশ প্রোটেকশনও পেয়েছে মানে প্রশাসন তাদেরকে নানাভাবে এই সমস্ত ভ্রমণের ক্ষেত্রে এই সমস্ত যাওয়া আসার ক্ষেত্রে বিভিন্ন জেলায় যখন তারা গেছেন অনুষ্ঠান করেছেন বসেছেন লোকজন নিয়ে তারা যাতে নিরাপত্তার মধ্যেই কাজগুলো করতে পারেন সেই জন্য ব্যবস্থা কিন্তু লোকাল পুলিশ তাদেরকে নিরাপত্তাদেরকে দিয়েছে এটাকে আমি খেলাধভাবে বলছিলাম কিন্তু মানে এটা তো সাধারণত অন্যান্য পলিটিকেল পার্টিকে সেভাবে দেওয়া হয় হয় না এই পার্টিকে দেওয়া হয়েছে কেন কারণ প্রশাসন চেয়েছে সরকার চেয়েছে যিদের কিনে পত্র দাও মানে সরকারে অনুকূললেই এটা কিন্তু সারা দেশে ঘুরে বেড়িয়েছে এবং এর মধ্যে যতটুকু আমি জেনেছি প্রায় 20 জেলায় তারা কমিটিও গঠন করেছে এবং অনেকগুলো জেলা উপজেলাতেও পর্যন্ত তারা কমিটি প্রস্তুত করে রেখেছে খুব শিগগিরই ঘোষণা করবে তাহলে মানে সারা দেশে তাদের কিন্তু একটা নেটওয়ার্ক তৈরি হয়েছে এর মধ্যে আরেকটা পরিবর্তন আপনারা দেখবেন সেটা হলো যে তিনজন ছাত্র প্রতিনিধি আমাদের উপদেষ্টা পরিষদে আছেন তাদের মধ্যে একজন আসিফ মাহমুদ সাজীব ভুঁইয়া

দলটাকে সংগঠিত করার জন্য এর চেয়ে ভালো মন্ত্রণালয় হতে পারে না স্থানীয় সরকার মন্ত্রণালয় তো সেই মন্ত্রণালয়ের দায়িত্ব কিন্তু এখন পালন করছেন ছাত্র প্রতিনিধিদের মধ্যে যে উপদেষ্টা হয়েছে তাদের মধ্যে একজন এখান থেকে ইঙ্গিত পাওয়া যায় সেই ইঙ্গিতটা হলো ওনারা সারা দেশের সংগঠনটাকে গড়ে তোলার জন্য এটা হয়তো একটা ইতিবাচক কিছু প্রভাব ফেলতে পারে তো সব মিলিয়ে আমরা কিন্তু এটা দেখতেই পাচ্ছি যে ছাত্রদের একটা নতুন ছাত্র ওরা বলছেন যে ছাত্র জনতা ছাত্রদের সঙ্গে জনতাও থাকবেন বিশিষ্ট সমাজে থাকবেন তারা মিলে একটা রাজনৈতিক দল করবেন আপনারা জানেন যে এর মধ্যে কিন্তু যে ছাত্র আন্দোলনের কমিটি ঘোষণা করা হয়েছে একটা নাগরিক কমিটি ঘোষণা করা হয়েছে তারাও এদের একই রকম এই একই ধারাবাহিকতার মধ্যে তারা আছে এবং এখন সামনে একটা আমরা রাজনৈতিক দল পেতে যাচ্ছি হয়তো তখন এই তিনটাই একই ধারাবাহিকতার মধ্যে থাকবে যে আমরা বিভিন্ন সময় বাংলাদেশের যে প্রচলিত রাজনৈতিক দলগুলো আছে সেগুলোতে দেখি সেখানে কি দেখে একটা মূল দল থাকে তার একটা যুব উইং থাকে তারপরে একটা ছাত্র উইং থাকে এখানেও সেই একই ফর্ম্যাটে হচ্ছে এর বাইরে যে জিনিসটা ইন্টারেস্টিং সেটা হলো গিয়ে যে এরা যখন নির্বাচন করবে তখন আমাদের দেশের রাজনীতি ফর্ম্যাটটা কি দাঁড়াবে আমরা আগে বলতাম কি যে মাইনাস টু করা হয় মানে আওয়ামী লীগ বিএনপির নেতৃত্বকে সরিয়ে দেওয়ার জন্য এখন ইন্টারেস্টিং যে ব্যাপারটা এই ফলার আমরা দেখতে পাচ্ছি সেটা হলো মাইনাস টু আর হচ্ছে না মাইনাসটির পরিবর্তে প্লাস ওয়ান হচ্ছে নতুন একটা দল বড় সামনে আবির্ভূত হচ্ছে আমি মনে করি মাইনাস টু ফর্মুলাটা এই জন্যই মানুষ এগুলি বিয়োগ করতে চায় না মানুষ এবং নতুন কিছু দেখতে চায় এবং আমি যদি ওভাবে ভাবি আমার আমি এটা বলবো যে আসলে নতুন একটা দল করা মানে তৃতীয় একটা শক্তি রাজনৈতিক শক্তি উত্থান হওয়াটা আমার মনে হয় এই দেশের মানুষের জন্য খুবই একটা পজিটিভ দিক হবে নতুন কিছু হবে আমি নিজেও চাই যে একটা নতুন দল আসুক কারণ অনেকে বলে যে আওয়ামী লীগ তো দেখলাম বিএনপিও দেখলাম এখন আমরা নতুন কিছু দেখতে চাই যখন নতুন কিছু না পায় তখন তারা বলে তাহলে তত্ত্বাবধায়কই থাক আবার অনেক সময় কি বলে তাহলে আর্মি আসবে নানান রকম কথাবার্তা হয় মানুষের মধ্যে কাজে নতুন একটা তৃতীয় একটা শক্তি আমরা দেখতে চাই যদি সেই তৃতীয় শক্তিটা এই ছাত্রদের মাধ্যমে গড়ে ওঠে আমি কিন্তু এটাকে অভিনন্দন জানাবো আমি মনে করি মানুষের হাতে একটা থার্ড অপশন থাকবে অথবা জামাতো ইদানিং বেশ শক্তিশালী হয়ে উঠেছে তখন হয়তো ফোর্থ অপশন হবে জামাতকে আপনি একদম উড়িয়ে যেতে পারবেন না কিন্তু এবং জামাত মোটামুটি সৎ নেতৃত্বের কথা বলে সেই বিবেচনা জামাতের বলা যাবে না যে খুব অসৎ কোনো ক্ষমতা ছিল না পরীক্ষা হয়নি তারপরে এবং তাদের দলের মধ্যে গণতন্ত্র আছে এগুলো তারা বলে কিন্তু সেই হিসেবে জামাত কিন্তু থার্ড অপশন হিসেবে মোটামুটি একটা জায়গায় অগ্রসর হয়েছে এখন যদি ফোর্থ অপশন হিসেবে ছাত্রদের দলটা আসে আমি মনে করি এটা আমাদের দেশে যারা সাধারণ ভোটার মানে আমরা তো ভোটার ভাই আমরা তো ভোট দিই আমরা যারা ভোটার আমাদের জন্য একটা বাড়তি অপশন থাকবে বেছে নেওয়ার জন্য একটা বাড়তি বিকল্প থাকবে আমি মনে করি এই বিকল্পটা রাজনীতি খুব জরুরি আমরা দেখতে চাই যে ছাত্রদের দলটা দ্রুত আসুক আমি তো জানুয়ারি না আমি তো আশা আমি চাই যে সেটা ডিসেম্বরে চলে আসুক যেন দেরি করার কোনো দরকার নেই আসলে পরে তারা এখন থেকে রাজনৈতিক দল হিসাবে মাঠে কাজ করতে পারবে এবং এটা সাধারণ মানুষের জন্য একটা ইতিবাচক দিক হিসাবে আবির্ভূত হবে